ফুল চাষ করেন রয়েছেন, এই চাষির সঙ্গে আপনাদের এখন পরিচয় করে দিচ্ছি। দাদা, আপনার নাম?
বাপি মজুমদার।
আচ্ছা, আপনি এই ফুল চাষটা কতদিন ধরে করছেন?
আমি অনেকদিন থেকেই করছি।
আর যদি এই ফুলটার মার্কেট ঠিকঠাক পান তাহলে কত টাকার আপনি আশা করছেন?
তাও মোটামুটি ধরুন 50,000 টাকা কম হলেও।
এই চাষ করে কি লাভ করা সম্ভব?
হ্যাঁ, দাম থাকলে তো বেশি লাভই হয়, কিন্তু দামটা কম থাকলে তাও লস নাই আর কি।
এই যে এখন মাঠে কাজ করছেন, এই যে মাটিগুলো এরকম ভেঙে দিচ্ছেন, ভাঙছেন কেন?
ডেলাগুলো রয়েছে না, তাহলে গাছের গোড়ায় পড়বে, গাছটা চাপা যাবে এবং ভেঙে যাবে, সেই কারণে ডেলাগুলো ভেঙে দিচ্ছি।
আর এই যে ফুল চারাটা লাগানোর কতদিন হয়েছে? এই যে গাছগুলো এখন দেখছি, এটা কতদিন আগে লাগানো?
এটা 1 মাস আগে লাগানো।
আর টোটাল ফুল আসতে কতদিন সময় লাগে?
ওই 2.5 মাসের মতো ধরুন। এটা মোটামুটি 3 মাস 3.5 মাস হয়ে গেছে।
এই যে ফুল বিক্রি করেন, কতদিন পর পর ফুল তোলা হয়?
মোটামুটি 4 দিন 5 দিন।
আর এখন কি বাজারের দাম ঠিকঠাক রয়েছে?
এখন একটু কম আছে, শীতকাল তো এখন একটু কম আছে।
কোন কোন সময় ফুলের দামগুলো খুব ভালো হয়?
ওই বর্ষার সময় আর ধরনে।
আর কি যদি ওই যে বিশেষ বিশেষ কিছু পুজো থাকে সেই সময় কি ফুলের দাম হয়?
হ্যাঁ, পুজোর সময় ভালো দাম, বিশ্বকর্মা পুজোর সময় আর কালী পুজোর।
চাষ করলে কারণ কি বাজারে কি ফুল কম থাকে না কারণটা কি?
পুজোর জন্য একটু বেশি লাগে সেই কারণে, আর তাছাড়া ফুলটাও কম থাকে।
সেই সময় ফুল চাষ করা কি কষ্ট, মানে ফুল তৈরি করা গাছ থেকে খুব কষ্ট হয়?
হ্যাঁ, একটু কষ্টই বটে, কেননা তখন ফুলটা অতটা হয় না, তারপরে জলে টলে নষ্ট হয়ে যায় না বর্ষার সময়।